অরিজিতের প্লেব্যাক থেকে বিদায় নেওয়া প্রসঙ্গে মুখ খুললেন গায়কের বোন। নতুন বছরের শুরুতেই কোটি ভক্তের হৃদয় ভেঙে প্লেব্যাক থেকে বিদায় নেওয়ার ঘোষণা দিয়েছেন বলিউড ও টলিউডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং। গায়কের এমন আকস্মিক ঘোষণায় স্তম্ভিত পুরো সঙ্গীত জগৎ। তবে একেবারে সঙ্গীত জীবনকে না বলেননি গায়ক। ভক্তদের নিরাশ না করে তিনি জানান, গান গাওয়া বা সঙ্গীত তৈরি তিনি থামাবেন না, কিন্তু বাণিজ্যিক সিনেমার প্লেব্যাক থেকে তিনি দূরে সরে আসতে চান। ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে অরিজিৎ জানান, এখন থেকে নিজের স্বাধীন মিউজিক লেবেল ওরিয়ন মিউজিক এবং নিজস্ব সৃষ্টিতেই বেশি সময় দিতে চান। এ প্রসঙ্গে গায়ক বলেন, ঈশ্বর আমার ওপর সদয় হয়েছেন, আমি ভালো সঙ্গীতের ভক্ত এবং ভবিষ্যতে একজন ছোট শিল্পী হিসেবে নিজের মতো করে আরও অনেক কিছু শিখতে এবং সৃষ্টি করতে চাই। এই বিষয়ে প্রথমবার প্রতিক্রিয়া জানালেন তার বোন অমৃতা সিং। তিনি জানান, এই খবর তিনি প্রথম মিডিয়ার মাধ্যমে জানতে পারেন। বিষয়টি সম্পর্কে খুব বেশি কিছু না জেনে শান্তভাবেই অমৃতা জানান, দাদার সিদ্ধান্ত, আমি এই নিয়ে কি বলতে পারি? তিনি বলেন, দেখুন, আমি গান রেকর্ডিং করছিলাম, কিছুই জানি না। খবর কতটা সত্যি বা আদৌ সত্যি কিনা যাচাই করা দরকার, সেটাও করিনি। তাছাড়া দাদার কোনো বিষয়ে কি আমার বলা সাজে? অমৃতা আরও জানান, কোনো শিল্পীর জীবনে একসময় না একসময় পরিবর্তন আসেই এবং সেটিকে সম্মান করা উচিত। তিনি জোর দিয়ে বলেন, দাদার কোনো সিদ্ধান্ত নিয়ে তিনি কখনো প্রকাশ্যে মন্তব্য করেন না এবং ভবিষ্যতেও করবেন না। তবে একদিন না একদিন তো সবই ছাড়তে হবে। তবে একেবারে সঙ্গীত জীবনকে না বলেননি গায়ক। ভক্তদের নিরাশ না করে তিনি জানান, গান গাওয়া বা সঙ্গীত তৈরি তিনি থামাবেন না, কিন্তু বাণিজ্যিক সিনেমার প্লেব্যাক থেকে তিনি দূরে সরে আসতে চান।